আসসালামু আলাইকুম। দেখো, আমার বাসা থেকে বের হইলেই কি অবস্থা। আমার রুমের বাইরের পরিস্থিতি। হ্যাঁ, আমার বারান্দা তো হাঁটু সমান। আজকে মনে হয় সবচেয়ে বেশি পড়ছে। কাজে যাচ্ছি। অনেকে দরজা জানালা বন্ধ হয়ে গেছে, বাসায় ঢোকার রাস্তা বন্ধ হয়ে গেছে সবার। গাড়িগুলোর অবস্থা, প্রায় প্রত্যেকটা বাসারই মানে গেট বন্ধ হয়ে গেছে সবারই। অনেকে তার এই যে গেটের গুলা সরাইতেছে বাইরে হওয়ার জন্য। আবার কোথাও কোথাও একদম কোমর সমান হয়ে গেছে, যেমন এগুলো অনেক কোমর সমান হয়ে গেছে। কেউ কেউ সরাচ্ছে নিজের মতো করে। আবার সরকারি গাড়ি আসছিল সকালে, এসে অনেকে রাস্তা থেকে সরাইছে কিছু কিছু। আবার অনেকে বাড়ির পথগুলোতে শুধু রেডি করে রাখতেছে আর কি। আমার বাসা থেকে বের হওয়া অনেক, 10 মিনিট ধরে আমি ক্লিন করছি সবগুলা, ক্লিন করে তারপরে আমি গেট খুলতে পারছি। এমনি ভারী না আর কি, তোলার মতো সবটি, পাতলা তোলার মতো। সামনে একটা পার্ক আছে, দেখি সবগুলা বাচ্চা খেলতেছে, মানে এটার মধ্যে খেলতেছে, শুয়ে আছে দেখি। বেশিরভাগ গাড়ি কিন্তু চলে না, গাড়ি চাকা খালি ফ্রিতে ঘুরতেছে দেখি, সামনের দিকে যাচ্ছে না।